এবার ইউভানের অভিনয় করা নিয়ে মুখ খুললেন টলিউডের জনপ্রিয় অভিনেতা Dev. Dev সরাসরি বলেন, যে বাবা মা তাদের ছোট বাচ্চাদের পড়াশোনা করার বয়সে অভিনয় জীবনে নিয়ে আসে, আমি মোটেও তাদের পক্ষে নই। আমার মনে হয় যারা এটা করে তারা শুধুই টাকার জন্য করে। দেবের এই মন্তব্য শুনে অনেকেই বুঝে ফেলেছেন এই মন্তব্যটা আসলে শুভশ্রী গাঙ্গুলিকে উদ্দেশ্য করে বলেছে, কারণ বর্তমানে Subhashree নিজের ছেলে ইউভানকে দিয়ে শুটিং করাচ্ছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক মন্তব্য করছে। তাদের মধ্যে থেকে একজন লিখেছে, বাবা মা তো ইনকাম করেই, এখন ছেলেকে দিয়েও ইনকাম করাচ্ছে। আরেকজন লিখেছে, Dev একদম ঠিক বলেছে, Subhashree শুধু টাকার জন্য ইউভানকে দিয়ে কাজ করাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় Subhashree কি সত্যি টাকার জন্য ইউভানকে দিয়ে কাজ করাচ্ছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।